ঢাকার দুই সিটি কর্পোরেশনের মধ্যে সমন্বয়হীনতায় বেওয়ারিশ লাশ দাফনে সৃষ্টি হয়েছে জটিলতা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি জুরাইন কবরস্থানে প্রতি মাসে কেবল এক তৃতীয়াংশ লাশ দাফনের অনুমতি দিচ্ছে। অন্যদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি রায়ের বাজার কবরস্থানে দক্ষিণের কোনো লাশ দাফন করতে দিচ্ছে না। ফলে ঢাকা মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের মর্গে লাশ জমে থাকছে। বর্তমানে ঢাকা মেডিকেলে রয়েছে ২২টি এবং মিটফোর্ডে ৬টি লাশ। মিটফোর্ডের মর্গে ফ্রিজ নষ্ট থাকায় লাশ পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। বেওয়ারিশ লাশ দাফনের দায়িত্বে রয়েছে আঞ্জুমান মুফিদুল ইসলাম। সংস্থাটি দুই সিটি কর্পোরেশনের সঙ্গে সমন্বয়ের চেষ্টা করলেও এখনও স্থায়ী সমাধান মেলেনি। উল্লেখ্য, রায়ের বাজার কবরস্থানের আয়তন ৯৬ একর, জুরাইন কবরস্থানের আয়তন মাত্র ১৭.৬ একর। জুরাইনে বর্তমানে ৫০০টি কবর বেওয়ারিশ লাশ দাফনের জন্য বরাদ্দ, তবে মাসে ২০-২২টির বেশি দাফন সম্ভব নয়। আঞ্জুমানের হিসাব অনুযায়ী ২০১০ থেকে ২০২৪ সাল পর্যন্ত তারা প্রায় ১৪,০০০ বেওয়ারিশ লাশ দাফন করেছে। প্রতিষ্ঠানটি স্থায়ী সমাধানের দাবি জানিয়েছে, যাতে মর্গে লাশ জমে না থাকে এবং স্বাস্থ্য ঝুঁকি না বাড়ে।